हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितनी दुनिया में, आए नबी जितनी दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो। भेज खुदा ने तुझको सलाम, भेज खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला व अला आलिhi। আলহামদুলিল্লাহ, দোয়ার উদ্দেশ্যে এসেছি। আপনারা যে নিয়তে ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা দরবারে এসেছেন, আমি সেই নিয়তেই স্টেজে উঠেছি। বেশি সময় কথা বলবো না, দশ পনেরো মিনিট। আমার আব্বা হুজুর কেবলা আসা না পর্যন্ত আমি মাইকে আছি। হুজুর কেবলা আসবেন, আখেরি দোয়া মোনাজাত হবে। বক্তব্য শুরু করার আগে, রাখার আগে আল্লাহ পাকের দরবার শরীফে দোয়া চেয়ে নিই। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলকে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এতজন মানুষ সাথে দিল খুলে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? মহব্বতের সাথে বলা যাবে না আল্লাহুম্মা আমিন? আরো দোয়া চাই আল্লাহ যেন মাহফিলটা কবুল করার কেউ পথভ্রষ্ট করতে পারবে না। এক নম্বরে বলেছিলেন আল কোরআন, দু নম্বরে বলেছিলেন হাদিস। কিন্তু রাসূলুল্লাহ এই হাদিসটা যেমন সত্য, এর পাশাপাশি রাসূলুল্লাহ অন্য একটা আবু দাউদের হাদিসে বলেছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন আর একটা আহাল, আমার খানদান, আমার বংশধর, আমার নসল, আমার পরিবার বর্গ তোমাদের কাছে রেখে গেলাম। আমি রাসূল জানিয়ে দিচ্ছি, ফামান তামাসসাকতুম বিহিমা লান তাদাল্লু বাদি, এই দুটো যারা মজবুত করে ধরবে, আমি রাসূল বলে দিলাম, তাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। একটু মহব্বতের সাথে বলা যাবে না? সবাই মিলে একটু চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? রাসূল তিনটে জিনিস রেখে গেছেন, একটা কোরআন, আর একটা হাদিস, আর একটা কি রেখে গেছেন? আহলে বাইত রেখে গেছেন, খানদানে রাসূল রেখে গেছেন। সেই রাসূল কারীমের আওলাদের দরবারে আপনারা এসে বসেছেন। নবীর আওলাদদের মহব্বত করা এটা ইবাদত।
নবীর আওলাদদেরকে মহব্বত করা এটা রাসূলুল্লাহর হুকুম। তবে মহব্বত হবে আল্লাহর দিকে তাকিয়ে, মহব্বত হবে নবীর দিকে তাকিয়ে, মহব্বত হবে ইমাম হুসাইনের দিকে তাকিয়ে, মহব্বত হবে আম্মা জান ফাতেমার দিকে তাকিয়ে, মহব্বত হবে সাইয়্যিদ আলীর দিকে তাকিয়ে, যে মহব্বত রাসূলুল্লাহ সাহাবারা করেছে। একটা ওয়াকিয়া, মশহুর ওয়াকিয়া আপনারা জানেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিনের ছেলে আব্দুল্লাহর সাথে ইমাম হুসাইনের একটা কোন একটা বিষয় নিয়ে মতপার্থক্য তৈরি হয়। আমিরুল মুমিনের ছেলে রাসূলুল্লাহ সাহাবী ওমর ফারুকের ছেলের সাথে ইমাম হুসাইনের কোন একটা বিষয় নিয়ে একটা মতপার্থক্য বা একটু মন কষাকষি শুরু হয়। সেই সময় ইমাম হুসাইন বলে ফেলেছিলেন আমিরুল মুমিনের ছেলেকে, তুমি তো হচ্ছে গোলাম, গোলামের বাচ্চা গোলাম, তোমার তোমার আব্বা হচ্ছে আমার নানার গোলাম, তোমরা আমার গোলাম। এই কথাটা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন অত্র পৃথিবীর শাহেনশাহ, তারা ছেলেকে যদি গোলাম বলে দিলে লেগে গেছে, কথাটা সেন্টিমেন্টে লেগেছে, চলে গিয়েছে আমিরুল মুমিনের দরবারে কমপ্লেন করেছে, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে বিচার নিয়ে এসেছি। কার বিচার? ইমাম হুসাইনের বিচার নিয়ে এসেছি। কি হয়েছে? আমি কয়েকদিন আগে কিছু একটা বিষয় নিয়ে মতবিরোধ হচ্ছে, ইমাম হুসাইন আমাকে বলেছেন ওমর হচ্ছে রাসূলুল্লাহ গোলাম, তুমি হচ্ছে আমার গোলাম, গোলামের বাচ্চা গোলাম, আপনি এর বিচার করেন। ওমর ফারুক বললেন, তুমি যে বলেছো তোমার কথার সাপেক্ষে প্রমাণ দাও, যুক্তি দাও, তুমি আমাকে দলিল পেশ করো, তুমি আমাকে লিখিত কিছু দাও, যাও। এই কথাটা পারবে হুসাইনের থেকে লিখে নিয়ে আসতে। আমিরুল মুমিনের ছেলে ইমাম হুসাইনকে গিয়ে বললেন, এই হুসাইন, তুমি যে আমাকে বললে গোলামের বাচ্চা গোলাম, তোমার কি কোনো সাহস আছে এই কথাটা আমাকে লিখে দিতে কি তুমি পারবে? এটা কি তুমি করতে পারবে? ইমাম হুসাইন বলেছিলেন, আমি যা বলেছি সত্য বলেছি, তোমার আব্বা আমার নবীর গোলাম, তুমি হচ্ছে আমার গোলাম, এটা আমার কাছে নরমাল ব্যাপার, এটা তো সিম্পল ব্যাপার, এটা লিখে দেওয়া কোনো ব্যাপার নয়, যা বলবো সত্য কথা তো বলে দেব। এই কথাটা ইমাম হুসাইন লিখে দিলেন। লিখে দেওয়ার পর আমিরুল মুমিনের ছেলে আব্দুল্লাহ এই লেখাটা নিয়ে গিয়ে নিজের আব্বাকে দিয়ে বলে, আব্বা এই দেখেন হুসাইন এই কথাটা লিখে দিয়েছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব যখন এই কাগজটা পেয়ে দুটো চোখ দিয়ে পানিটা গড়িয়ে যায়, আর দেরি করলেন না, এই কাগজটা নিয়ে লেখাটা পড়ে চুমা খাচ্ছে। আর ওই সময় ছেলেকে বলল, ও আমার বাবা, ও বাবা ছেলে, কি তুমি লেখা আমাকে দিয়ে দিয়েছো? শুনে নাও, আমার যখন মওত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, কবরে যখন চলে যাব, ও বাবা ছেলে, এই লেখাটা তুমি আমার কবরে দিয়ে দেবে। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে, এই ওমর, কি নিয়ে তুমি আমার দরবারে দাঁড়িয়ে রয়েছো? সেই সময় আমি আমিরুল মুমিনিন ওমর, আমার কোনো আমল আমি দেখাবো না, আমার কোনো আমার কোনো ইবাদত আমি দেখাবো না। এই কাগজটা আল্লাহ পাককে দেখিয়ে বলবো, আল্লাহ আমি যে আপনার নবী, এই গোলামতির সার্টিফিকেট নিয়ে দাঁড়িয়ে রইলাম। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন কি কথা বললেন যে আমার কোনো আমল নয়, আমি যে আমল দিয়েছি আমল দিয়ে হবে না, এই কাগজটা আল্লাহকে দেখাবো, যে কাগজে লেখা আছে, কে লিখেছে? ইমাম হোসাইন লিখেছেন। ভাই আমার, কোন হোসাইন? যার কপালে, যার গালেতে, যার নাকেতে, যার ঠোঁটেতে, যার দাড়িতে, যার গলাতে স্বয়ং রাসূলুল্লাহ কত যে চুমা দিয়েছেন, পৃথিবীর কেউ সেটা জানে না। মহব্বতে হবে না? এতগুলো মানুষ বসে আছে, দিল খুলে হবে না? আপনি হোসাইনের জীবনী পড়েন, দেখবেন রাসূলুল্লাহ সবসময় চুমা দিতেন, কপালে চুমা দিতেন, গালে চুমা দিতেন, ঠোঁটে চুমা দিতেন, দাড়িতে চুমা দিতেন, গলায় চুমা দিতেন, আর বলতেন আল হুসাইন মিন্নি ওয়া আনা হুসাইন ওয়া আনা মিনাল হুসাইন। হুসাইন আমার থেকে, আমি নবী হুসাইনের থেকে। হুসাইনকে যে মুহাব্বত করবে, ভালোবাসবে, প্রেম করবে, আমি রসুল বলে যাচ্ছি সে যেন আমাকেই মহাব্বত করে নেবে। হুসাইনের সাথে যে দুশ্মনী করবে, আমার সাথে দুশ্মনী করবে। কোন হুসাইন? যার সম্পর্কে রসুল বলেছিলেন, আমি জান্নাতের যুবকদের সর্দার বলে ঘোষণা দিয়ে দিলাম। সেই লোকটা লিখে দিয়েছেন। আহ, আমিরুল মুমিনিন ওমর ফারুক, ছেলের দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া, চার তো বিচার নেই। না না না, আর কোনো কথা আব্বাকে বলা যাবে না, আর কত কথা আমার আব্বাকে গিয়ে লিখে দেওয়া যাবে না। কেননা আমার আব্বা তো এমন একটা কথা বলে দিয়েছে, বাবা ছেলে আমি যখন মারা যাব, আমার মরণের পরে, আমার ইন্তেকালের পরে, আমার মৃত্যুর পরে এই লেখাটা তুমি আমার কবরে দিয়ে দেবে। আমি আমার আল্লাহকে এই লেখাটা দেখিয়ে দিয়ে বলবো, ও আল্লাহ, আমি যে আপনার নবীর গোলাম, এর সার্টিফিকেট নিয়ে আমি নিজে আজ আমি কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে রইলাম।
কোন ওমর যার সম্পর্কে রাসূলুল্লাহ বলে দিয়েছিলেন আমার পরে কোন নবী আসবে না, রাসূল আসবে না, পয়গম্বর আসবে না, আমার পরে কোন নবী হতে আল্লাহ আমার ওমরকে নবী বানিয়ে দিতেন। কোন ওমর যার সম্পর্কে রাসূল করিম বলেছেন নবী হওয়ার ক্ষমতা রাখতো যদি আল্লাহ পারমিশন রাখতেন। কোন ওমর রাসূল যার সম্পর্কে বলেছেন আয়েশা, আসমানে যে অসংখ্য অগণিত তারা দেখছো, এই তারকা পরিমাণ সওয়াব আল্লাহ যদি কারো নামায় আমালে দেন, সেটা আমার হযরত ওমরের নামায় আমালে দিয়ে দিয়েছে। সেই আহলে বাইতদেরকে ভালোবাসেন, সৈয়দ খানদানদেরকে ভালোবাসেন। এই মহব্বতটা হবে রাসূলের দিকে তাকিয়ে। কার দিকে তাকিয়ে? যদি বলেন কার দিকে তাকিয়ে? নবীর দিকে তাকিয়ে মহব্বত। ভাইরা আমার, আপনারা জানেন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ইমাম জুনায়েদ বাগদাদির কথা, এটা তো আপনাদের জানা আছে। জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি একজন বড় কুস্তিগীর ছিলেন, পালোয়ান ছিলেন। নিজের রাজা, নিজের দেশের বাদশা হয়ে তিনি কুস্তি খেলতেন, বিনিময়ে বাদশা টাকা দিত, অর্থ দিত, সম্পদ দিত, ঘর দিত, বাড়ি দিত। তিনি একদিন কোন একটা জায়গায় দাঁড়িয়ে গেলেন কুস্তির ময়দানে। এলান হয়ে গেল জুনায়েদকে যে হারাতে পারবে সে একটা বড় পুরস্কার পেয়ে যাবে। হাজার হাজার লোক দাঁড়িয়ে সবাই দেখতে লাগলো কে জুনায়েদকে হারায়। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো। হাজার হাজার লোক জিহাদের যুদ্ধের ময়দানে জুনায়েদ বাগদাদি ফিল্ডে নেমে পড়েছে। কেউ তো তার বিরুদ্ধে আসছে না, কেউ যুদ্ধ করতে চাইছে না, কেউ লড়তে চাইছে না। এমন সময় দেখা যায় হঠাৎ একটা জীর্ণ শীর্ণ রোগা মানুষ ইমাম সাই জুনায়েদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। শুনছেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহের নাম শোনেন এমন কেউ নেই। আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি। কি করে আল্লাহর ওলি হয়েছে? এটি সরকারের পোষ্য লোক ছিলেন, সরকারের হয়ে তিনি কুস্তি খেলতেন। ভাইরা আমার, যুদ্ধের ময়দানে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ ফিল্ডে নেমে পড়েছেন। চিল্লে বলছেন, কে আছো আমার সাথে লড়াই করবে? কার ক্ষমতা আছে আমার সাথে যুদ্ধ করবে? কার পাওয়ার আছে আমার বিরুদ্ধে লড়াই করবে? চলে এসো ফিল্ডে। হাজার হাজার লোক সেখানে দাঁড়িয়ে, কোন লোক জুনায়েদের বিরুদ্ধে যাচ্ছে না, কেন? সে তো সেই জামানার টপ র্যাঙ্কের কুস্তিগীর ছিলেন। ওয়াকিয়া জানা আপনাদের। হঠাৎ করে একজন জীর্ণ শীর্ণ গরিব রোগা পাতলা হ্যাঁ একটা লোক ফিল্ডে নেমে পড়েছে। লোকেরা হাসছে, কে রে তুমি? গরিব মিসকিন, ঠিক একদম রোগা পাতলা দুর্বল, ধাক্কা মারলে পড়ে যাবে, হাওয়ায় উড়ে যাবে। লোকেরা হাসাহাসি করছে। জুনায়েদ বাগদাদি বললেন, তুমি আমার সাথে যুদ্ধ করবে? হ্যাঁ, আমি যুদ্ধ করব। পারবে তো? রেফারি বলছে, দেখো তুমি কি বলছো, তোমার ক্ষমতা আছে জুনায়েদের বিরুদ্ধে লড়া, তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি এমন ক্ষমতা রাখো। লোকটা বললেন, হ্যাঁ আমি ক্ষমতা রাখি, আমি জুনায়েদের বিরুদ্ধে লড়ব। যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক বড় লম্বা ওয়াকিয়া, আমি ছোট্ট করে বিষয়ের সাথে মিলাবার জন্য বলছি। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু যখন হলো, হযরত জুনায়েদ ওই রোগা পাতলা মানুষের হাতটা ধরে জমিনে ফেলে দিয়ে বুকের উপর বসে পড়েছে। রোগা পাতলা লোক, তার কাছে নর্মাল ব্যাপার, এক হাতে কাচার মেরে বুকে পড়ে বসেছে। যেই বুকের উপর বসে পড়েছেন, ওই সময় ওই জীর্ণ শীর্ণ লোকটা কানে কানে বলেছে, জুনায়েদ তুমি কি জানো কার বুকের উপর বসেছ? আমি হচ্ছেন একজন সৈয়দ খানদানের ছেলে, আলে রাসূল, আমি একজন নবীর বংশের আওলাদ, তুমি আমার বুকে বসেছো। ওই সময় এই লোকটা হযরত জুনায়েদের কানেতে বলতে লাগলেন, এ জুনায়েদ, তোমার কি জানা আছে আমি কে, আমার পরিচয় কি, আমার খানদান কি, আমার বংশ কি, এটা কি জানো? এ জুনায়েদ, আমি হচ্ছি সৈয়দ খানদানের ছেলে, নবীর বংশের আওলাদ। ও জুনায়েদ, আমার ঘরেতে, আমার বাড়িতে আমার মা আছে, আমার ছেলে আছে, আমার বিবি আছে, আমার সংসার আছে। গরিবের সংসার, কতদিন তাদের খাওয়া হয় না, ঠিক মতো খাওয়া হয় না। জুনায়েদ, আমি যখন শুনলাম এখানে একটা কুস্তি হচ্ছে, কুস্তিতে জিততে পারলে একটা পুরস্কার আছে, এই জন্য চলে এলাম। ও বাবা জুনায়েদ, আমি জানি তোমার বিরুদ্ধে কেউ জিততে পারবে না। আজ যদি তুমি আমাকে হারিয়ে দিয়ে তুমি যদি আমাকে জিতিয়ে দাও, আর তুমি যদি হেরে যাও, দুনিয়া তোমার লস হয়ে যাবে, দুনিয়া ক্ষতি হয়ে যাবে, লোক তোমাকে থুতু দেবে, লোক তোমাকে গালি দেবে, লোক তোমাকে খারাপ কথা বলবে, কিন্তু আমি দোয়া করছি আল্লাহ আখিরাতটা কামিয়াব করে দেবে। আচ্ছা জুনায়েদ ভাবছেন, ওখানে এইটুকুর মধ্যে কথাবার্তা চলছে। জুনায়েদ দেখো, চিন্তা করো, তুমি তুমি যদি আমাকে হারাও, তুমি যদি আমাকে হারিয়ে দাও, তোমার দুনিয়া হবে, কিন্তু তুমি যদি আমাকে জিতিয়ে দিয়ে হেরে যাও, আমি আওলাদ রাসূল দোয়া করছি, তোমার দুনিয়া লস হবে, দুনিয়া ক্ষতি হবে, রাজা তোমাকে তাড়িয়ে দেবে, বাদশা তোমাকে তাড়িয়ে দেবে, লোক থুতু দেবে, লোক ঢিলা দেবে, লোক গালি দেবে, লোক খারাপ কথা বলবে। দেখো তুমি কি করবে, আহলে বায়াত নবীর আওলাদকে হারাবে না তুমি জিতবে, চিন্তা করো। লোকটা ঈশ্বর অনেক চিন্তা ভাবনা করে ভাবলেন, যা হয় হোক, জীবনে তো অনেক কিছু করে ফেলেছি, একটা সুযোগ পেয়েছি পরিবর্তনের, ঠিক আছে, নিজে হেরে গিয়ে রাসূলুল্লাহর আওলাদকে তিনি জিতিয়ে দিয়েছিলেন।
যেই জিতিয়ে দিয়েছেন লোকেরা অবাক, বলছে জুনায়েদ তুমি মজা করলে মনে হচ্ছে, এটা তো হতে পারে না, তুমি হেরে যাবে, ওই মানুষটা জিতে যাবে, এটা হতে পারে না। এ জুনায়েদ তুমি হয়তো মজা করলে। জুনায়েদ বললেন না, আমি হেরে গিয়েছি, ও মানুষটা জিতে গিয়েছে। লোকেরা জুনায়েদকে থুতু দেয়, জুনায়েদকে গালি দেয়, জুনায়েদকে খারাপ কথা বলে, জুনায়েদকে ডিল মারে, জুনায়েদের বাজে কথা বলে। হাজরত জুনায়েদ কোনো কথা সে বলে না, মাথা নিচু করে টুক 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 করে বাড়িতে চলে গিয়ে মনটা খারাপ, মাথা নিচু করে তিনি জমিনে শুয়ে রয়েছে। শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গিয়েছেন। ঘুমিয়ে যেই ঘুমিয়ে গিয়ে আল্লাহ নবী দিদার পেয়ে যায়। আমার নবী পাক দেখিয়ে দেখিয়ে বললে, এ বাবা সাহাবারা, আমার নবী পাক স্বপ্নে দেখিয়ে বলছে, সাহাবারা আমার জুনায়েদকে দেখো, এ আমাকে কেমন মহব্বত করে, আমার খানদানকে কেমন মহব্বত করে, আমার আওলাদকে কেমন মহব্বত করে। ও সাহাবারা, আমি নবী বলে দিলাম, কিয়ামতের ময়দানে তোমরা আমার জুনায়েদকে যেন ভুলে যাবে না। আরে জোরে বলবেন না, দিল খুলে হবে না। হুজুর স্বপ্নে দেখছেন, হুজুর থেকে সব, বাবা তুমি আমার জন্য এত মহব্বত করো আমাকে। রাসূলুল্লাহ তার মাথায় মহব্বতের হাত, প্রেমের হাত, ভালোবাসার হাত বুলিয়ে বললেন, ও জুনায়েদ, তুমি আমার মহব্বতে আমার আওলাদকে ভালোবেসে আমার দিকে তাকিয়ে তুমি তোমার দুনিয়া মান সম্মান ইজ্জত টাকা পয়সা সোনা সম্পদ পাওয়ার সব তুমি হারিয়ে দিয়েছো, তবে তুমি চিন্তা করবে না, আমি নবী দোয়া করলাম, আল্লাহ পাক আখিরাত তোমার কামিয়াবটা করে দেবে। সেই নবীর দোয়ার ফল হাজ হযরত জুনায়েদ বাগদাদি হয়েছেন, সেই আহলে বায়াতদেরকে ভালোবেসে। ভাইরা আমার, আমি আজ আপনার আপনাদের যেটা ছোট্ট ছোট্ট করে বলতে চাইছি, আওলাদের রাসূলদের মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, প্রেম করতে হবে, তাআত করতে হবে, পায়রবি করতে হবে। এটা শুধু রাসূলুল্লাহ দিকেতে তাকিয়ে করতে হবে, শুধু নবীর দিকে তাকিয়ে, আর কারোর দিকে তাকানো যাবে না। হুজুরের আওলাদ, ব্যাস এই দিকে তাকিয়ে তাদের ভাববেন না যে আমি আমার বংশের অহংকার করছি। আল্লাহ শুকর করে বলছি, অহংকার করছি না, আল্লাহ খানদানে পাঠিয়েছেন, এটা আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া। না চেয়েও কেউ হবে না। কেউ যদি বলে আমি সৈয়দ খানদানের হব, দোয়া চেয়ে হবে নাকি? আল্লাহ পাঠিয়েছেন, অহংকার করছি না, আল্লাহ শুকরিয়া আদায় করছি। কিন্তু আজ আমাদের বাংলার ওলামায়ে সমাজ রসুল করিমের অনেক হাদিসের কথা বক্তব্য রাখে, অনেক বক্তব্য তারা রাখে, কিন্তু আহলে বাইত সম্পর্কে, আলে রাসূল সম্পর্কে, খানদানে মুস্তাফা সম্পর্কে, আলী সম্পর্কে, ফাতেমা সম্পর্কে, হুসাইন সম্পর্কে যে কথাগুলো রাসূল বলে গিয়েছেন, সেগুলো আমাদের হুজুরগুলো কেন বলে না আমি জানি না। অবশ্যই এগুলো বলা দরকার, পাশাপাশি এই মহব্বতের কথাগুলো তো বলা দরকার।
আজ যার দরবারে এসে বসেছেন, এই দরবার যিনি সাজিয়েছেন আমার দাদাজান আল্লামা পীর সৈয়দ মনসুর হুসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি। আমার দাদাজান হুজুর কেবলাকে আমার দাদা হুজুর নিজে হাতে পড়িয়েছেন। হুসেন দুজনকে দাদা হুজুর কেবলা নিজে হাতে বসে বসে পড়িয়েছেন দুজনকে। একজন হচ্ছেন মুফতি আজম আলা হযরত মেজদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে দাদা হুজুর নিজে হাতে বসে বসে পড়িয়েছিলেন, আবার সানাদ দিয়েছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন। আর একজন আমার দাদাজান সৈয়দ মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহিকে দাদা হুজুর নিজে হাতে বসে বসে পড়িয়েছে। আমি আমার দাদি আম্মার মুখ থেকে শুনেছি, দাদি জানের মুখ থেকে শুনেছি যে যখন ফুরফুরা মাদ্রাসা কায়েম হয়, দাদা হুজুর কেবলা আমার দাদার জন্য ওয়েট করছেন, অপেক্ষা করছেন। তিনি তার বলেছিলেন যে দাদা হুজুর কেবলা অপেক্ষা করছেন। হুজুর কি জন্য অপেক্ষা করছেন? বাবা আমার সৈয়দ সাহেব আসছে, আলে রাসূলের নবীর খানদানের আওলাদ আসছে, ওর জন্য দাদা হুজুর কেবলা ওয়েট করছেন, বাচ্চা ছেলে। এটা আমি শুনেছি যে দাদুজানকে দিয়েই দাদা হুজুর কেবলা ভিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আহলে বাইতদেরকে ভালোবাসত। আপনি যে ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জীবনী দেখেন, আজ হাজার হাজার মানুষ বেঁচে আছে, সাক্ষী তারা দেবে। ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার দাদুকে কিভাবে মহাব্বত করতেন, কিভাবে ভালোবাসতেন, কিভাবে প্রেম করতেন, অন্য কোনো কারণে নয়, একটাই কারণে মহাব্বত করতেন, রাসূলুল্লাহর বংশের আওলাদ।